আজকে আমরা কম্পিউটার নিয়ে কথা বলবো। তো আমরা সবাই জানি যে বর্তমান দুনিয়াতে আমরা যত ধরনের ডিজিটাল প্রোডাক্ট ব্যবহার করি না কেন, সবকিছু কিন্তু বলতে গেলে এক প্রকার কম্পিউটারের অংশ বিশেষ। প্রথমত আমরা যদি কম্পিউটার নিয়ে বইয়ের ভাষায় কথা বলি, তাহলে বলতে হবে যে কম্পিউটার হলো একটা গণনাকারী যন্ত্র। এই কম্পিউটার শব্দটি কম্পিউট শব্দ থেকে এসেছে, যার অর্থ হিসাব করা বা গণনা করা। প্রথম দিকে হিসাবকারী বা গণনাকারী যন্ত্রকেই কম্পিউটার বলা হতো, কিন্তু বর্তমানে আমরা জানি কম্পিউটার শুধু গণনা করে না, এছাড়া আরো অনেক ধরনের কাজ করে। যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো একটা যন্ত্র তথ্য সংগ্রহ করে এবং তা প্রক্রিয়াকরণ করে সংরক্ষণ এবং বিশ্লেষণ করতে পারে, মূলত সেই সব জিনিসটাকে আমরা কম্পিউটার বলে থাকি। আমরা যদি একটু কম্পিউটার দিকে তাকাই, কম্পিউটার শব্দটা C O M P U T R. তো এখন সি মানে যদি আমরা common, O operating, M machine, পিতে পার্টিকুলারলি, you used for, টিতে টেকনিক্যাল, ই এডুকেশন আর রিসার্চ হিসাবে মেনে থাকি, তাহলে আমরা সহজে বুঝতে পারি যে কম্পিউটার জিনিসটা কি। Common operating machine particularly used for technical education research. তো আমাকে কম্পিউটার হচ্ছে এমন একটা মেশিন, নির্দিষ্টভাবে এমন একটা মেশিন যেটা টেকনিক্যাল, এডুকেশন এবং রিসার্চে ব্যবহৃত হয়। প্রথম দিকে কম্পিউটার এর জনক হিসেবে ধরা হতো চার্লস ব্যাবেজকে। সাধারণত কম্পিউটার জনক হিসেবে তাকেই ধরা হয়। তবে আধুনিক বিজ্ঞানে কম্পিউটারের জনক হিসাবে, মডার্ন জনক হিসাবে ধরা হয় জন ভ্যান নিউম্যান। কম্পিউটারের অনেকগুলো ভাগ আছে। প্রথমত প্রজন্মগত কম্পিউটার, কাজের ধরন অনুযায়ী কম্পিউটার, গঠন ও কাজের প্রকৃতির উপর ভিত্তি করে কম্পিউটার, আকার এবং আকৃতির উপর ভিত্তি করে কম্পিউটার। প্রজন্মগত কম্পিউটারকে এক থেকে পাঁচটা প্রজন্মে ভাগ করা যায় এবং কাজের ধরন অনুযায়ী কম্পিউটার দুই ধরনের, বিশেষ ধরনের কম্পিউটার এবং সাধারণ কম্পিউটার। গঠন ও প্রকৃ ও কাজের প্রকৃতি অনুসারে কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা যায়, অ্যানালগ, ডিজিটাল এবং হাইব্রিড। আকার ও আকৃতির উপর ডিপেন্ড করে কম্পিউটারকে চার ভাগে ভাগ করা যায়, super computer, mainframe computer, mini computer, micro computer. আবার মাইক্রো কম্পিউটারের মধ্যেও চারটা ভাগ আছে, ডেস্কটপ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভাগ, sorry, desktop, laptop, palmtop, notebook and pocket computer. আমরা যদি প্রজন্মগত কম্পিউটার নিয়ে কথা বলি, প্রজন্মগত কম্পিউটার যেটার সময়কাল ছিল উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো উনষাট পর্যন্ত এবং এটা ছিল কম্পিউটার একেবারে শুরুর দিক। শুরুর দিকে কম্পিউটার আকারে খুবই বড় ছিল এবং তখন বাইশ শূন্য টিউব ব্যবহার করা হতো এবং সেখানে খুব কম পরিমাণে তথ্য সংরক্ষণ করা যেত। প্রথম দিকে মেশিন লার্নিং, মেশিন ল্যাঙ্গুয়েজ ব্যবহার হলেও পরে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। এই ধরনের কম্পিউটার যেমন এবিসি নিয়ে মার্ক ওয়ান টু থ্রি অন্যতম। দ্বিতীয় প্রজন্ম কম্পিউটার শুরু হয় উনিশশো উনষাট থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। পূর্বের থেকে আকার সংকোচন করা হয় এবং ট্রানজিস্টর ব্যবহার শুরু করা হয় এবং স্মৃতি বা মেইন মেমোরি হিসাবে চুম্বক ব্যবহার করা হতো। এই প্রথম প্রজন্ম কম্পিউটারে তাপ সমস্যা ছিল, সেটা দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারে সলভ করা হয় এবং এই কম্পিউটারের মধ্যে অন্যতম আইবিএম চোদ্দশো, আইবিএম ষোলোশো, আইবিএম ষোলোশো বিশ। তৃতীয় প্রজন্ম কম্পিউটার আমরা প্রথমেই আইসি ব্যবহার শুরু করি এবং অর্ধ পরিবাহী হিসাবে আমরা মেমোরি ব্যবহার করি এবং উচ্চতর ভাষার বিভিন্ন ধরনের ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন পিএইচপি। চতুর্থ পূর্ণ চতুর্থ প্রজন্ম কম্পিউটার উনিশশো একাত্তর সাল থেকে আশি সাল পর্যন্ত ছিল এবং এইখানেই প্রথমে মাইক্রোপ্রসেসর হিসেবে আমরা আইসি ব্যবহার করি এবং এর তথ্য ধারণ ক্ষমতা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পায় এবং এর প্যাকেজিং প্রোগ্রাম ব্যবহার করা হতো। প্রজন্ম পঞ্চম প্রজন্ম যে কম্পিউটার শিক্ষা উনিশশো আশি সাল থেকে শুরু করে বর্তমান সাল পর্যন্ত বিস্তৃত। তো এইখানে প্রথমে আমরা ভিএল ভিএলএসআই ব্যবহার করা শুরু হয়, দেন আমরা এআই ব্যবহার করা শুরু করি, আমরা কম্পিউটারের সাথে সাউন্ড ব্যবহার করা শুরু করি। এছাড়া আমাদের তথ্য আগে থেকে অনেক বেশি এই ধারণ ক্ষমতা আমরা বৃদ্ধি করতে সক্ষম হই এবং বর্তমানে আমরা যেসব জিনিসগুলো দেখতেছি এটা কিন্তু আমাদের পঞ্চম প্রজন্ম কম্পিউটারের অন্তর্ভুক্ত।